চতুর্দিক ছড়িয়ে দিচ্ছিস কেন?
ওই সব জায়গা খায় এরা।
আমি আবার গিয়েছি। ওই জন্য তো আমরা নিলাম না।
এদিক ময়না পাখি কই?
ময়না পাখি, ময়না
এদিক তোদের পূর্ব দিক, এইদিক। ও মা, ভালোই তো তাহলে বাবার বাড়ির মতো।
ওইটা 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 ময়না পাখি, ওইটা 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 শালিক পাখির মতো চোখটা গোল হলুদটা,
কই রে দিদি?
কালো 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 দেখো, একটু
বেশি ধূসর রং।
তা
আলাদা, কালারটা আলাদা আছে।
ওই ওইটা মাঝখানে ওইটা।
ও এইটা তাই,
হ্যাঁ হ্যাঁ, ওই এই যে একদম শালিক পাখির মতো।
ওইগুলো দেখো মাথায় ঝুঁটি আছে, ওই যে জোড়া।
হ্যাঁ
এদের চোখের হলুদ গুলো লম্বা আর ওর হলো গোল।
এই যে এই যে এই যে। ওরে বাবা, কোথায় আছো? ওই দেখো কত পাখিকে খেতে দেয়। বাহ,
এইগুলো কি পাখি এগুলো?
শালিক আর ময়না। ওই দেখো ওই দেখো দেখো খাচ্ছে কেমন দেখো।
ময়না কোনটা?
ময়নার চোখটা দেখো, এই দেখো শালিকের থেকে আলাদা যেটা, এই যে। তো গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা আর প্রণাম বড়দের। তো সকাল সকাল উঠেছি, উঠেই ব্রাশ করে রেডি হয়ে নিলাম। আজ হচ্ছে একাদশী, আর চা খেয়েই বেরিয়ে যাব আমি। আর নতুন সিদ্ধান্ত হলো যে জিতও থেকে যাচ্ছে।
ওই পা কমলা, ঠোঁট কমলা, ওই তার উপর গিয়ে বসলো, ওইগুলো হচ্ছে
হ্যাঁ বুঝে গেছি, পেটের কাছে একটু খালি দেখো।
ওই যে গাছের কাছে, গাছের কাছে ওইটা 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 হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো তিনটে, একটা দুটো, ওই যে তিনটে। ও না, ওই যে একটা চারটে, অনেক আছে তো।
ময়না অনেকগুলো আছে।
হ্যাঁ এটা হচ্ছে সাত ভাই চম্পা।
এগুলো সাদা,
এইগুলো এইগুলো
এই যে এই যে সাত ভাই চম্পা, এই যে।
বাবা, সাত ভাই চম্পা।
আর ময়না আমি আজকে চিনলাম প্রথম। এ দা, এ বাবু, এই যে ময়না, এই যে দুটো একসাথে খাচ্ছে তো।
না না, এগুলো হচ্ছে গুইশালি,
ও এগুলো গুইশালি,
এগুলো গুইশালি। ময়না দো এক জোড়া আছে, ওইটা উপরে বসে,
ওই যে উপরে উপরে।
হ্যাঁ ওইটা, তাই তো বুঝেছি।
ওই যে উপরে বসে আছে কালো রঙ।
আরে ময়না, ময়না ছিল আমার।
শালিকগুলো খয়রা হয় আর এগুলো ইয়ে হয় কালো।
হ্যাঁ না না বাবা, আটা ময়দা। এ বাবু, এরা খাবার খুঁজে পাচ্ছে না, কত দিলি
ময়না ময়না ছিল আমাদের ইসে,
ভয়ে আসছে না।
কিসে।
আমাদের বাইকে একটা ছিল।
এগুলো কি এ পাশে ওই ইয়ে হচ্ছে লিচুর ফুল।
ঘুরে আসে, ঘুরে পেছন থেকে, পেছন থেকে ঘুরে আসে।
কোথা থেকে? কেন পেছনে কারা?
কেউ নেই, ঘুরে আসবে বলছি।
ও সেই কথা বল।
লিচুর সময় একদম বিক্রি করতে পারবো না।
হ্যাঁ
লিচুর সময় আসবা।
একবার খেয়েছিলাম, একবার খেয়েছিলাম বদ্দি। তোমাদের কলে একটু আয়রন নেই না বলো? ও বড়দি, তোমাদের কি সুন্দর কলপার ঘষতে হয় না, বালতি মাজতে হয় না। আমাদের বালতি দেখলে জল খেতে পারবে না, এত আয়রন, খুব আয়রন। এই হচ্ছে ছোট্ট ঘর, দিদি এই ঘরে, দিদি আর জামাইবাবু ঘুমায়, আর ওই ঘরে ঘুমায় কুচ্চিমানা। আর এদিকে চা হয়ে গেছে, বরমশাই খাচ্ছে, আমরা বেরোবো। জামাইবাবুর ভটভটিতে আজকে প্রথম উঠবো, স্টার্ট দেওয়া হয়ে গেল, বরমশাই রাস্তায় গিয়ে রেডি। আর দিদি তো এদিকে ভয় পাচ্ছে, এত মোটু আমি উঠবো। পার হও।
আচ্ছা ভালো হয়েছে। প্রথমত জলের বোতল একটা কিনবা।
জল কিনা যাবে, জলের বোতল নিয়ে যাও।
জামাইবাবু এসে তুলে দিল, আর বাস আসতে অনেক দেরি, সেজন্য টোটোতে উঠে পড়লাম। কারণ কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট ট্রেন ধরলে আমার সব ভালো সুবিধা হবে। এটা ঘড়ি দাদা, আগে আগে কোনোদিন রাত্রিরে রাত্রিরে গেছি কিন্তু দেখিনি। টিকিট কাউন্টার বন্ধ। এই যে আসো আসো, আসতে আসো, পেলে পাবো না পেলে না পাবো। জানো না বন্ধুরা, অজানা জায়গায় এসে খুব চিন্তার কারণ হয়ে পড়েছিল। টিকিট কাউন্টার চেঞ্জ হয়েছে অন্য জায়গায়, তা জানা নেই। প্রথমে এসে ঘুরে গেছি, আবার অন্য জায়গায় বাইরে গিয়ে পাবলিক প্লেস থেকে টিকিট কেটে নিয়ে আসলাম বেশি টাকা দিয়ে। তারপরে এখন ট্রেনের দিকে যাচ্ছি। এই ট্রেনটা তোমার ডাইরেক্ট বনগাঁতেই যাবে। জামাইবাবু ঠিক টাইম মতো বলেছিল, কিন্তু জানো না হাঁপাতে হাঁপাতে আমার কষ্ট হয়ে গেছে প্রচণ্ড। একবার এসেছি, আবার ঘুরে গিয়ে টিকিট কেটে নিয়ে এসেছি, সে আর বলার কথা না, জানো না অত্যাধিক কষ্ট হয়ে গেছে আমার। একেতেই মোটা মানুষ, তারপরে ভাবছি ট্রেনটা পাবো কি পাবো না। ওদিকে দিদি জামাইবাবু চিন্তা করছে, ফোন করছে। এত বেশি চড়াচড়ি খাওয়া দাওয়া হয়েছে যে এখন জল ছাড়া চলবেই না। রং লাগানো। তো ফাইনালি দেখো ট্রেন ছেড়ে দিল সাতটা চুয়ান্নর সময়, হচ্ছে কৃষ্ণনগর স্টেশন থেকে। তো চলো, হাঁপাধাপি করতে গিয়ে ঘেমে গেছি, স্টেশন চেঞ্জ হয়েছে, আবার দৌড়াদৌড়ি করলাম। বর্মশাই আর আমি এখন হচ্ছে রওনা দিচ্ছি ডাইরেক্ট বনগাঁ। শেষ পেশ কৃষ্ণনগর লোকাল থেকে নেমে পড়লাম, আর এখন বারাসাত লোকালে উঠে পড়েছি। বারাসাত লোকাল একটু সিট পেয়ে গেছি, বসে পড়েছি। আর আজকে এক ঘন্টা আগে বাড়ি পৌঁছে যাচ্ছি, ভীষণ শুভ ব্যাপার। তো চলো বাড়ি গিয়ে ডিউটি বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ঠাকুরনগর ফাইনালি নেমে গেলাম, এবার একটু কিছু খাবার কিনে নিয়ে বাড়ির দিকে রওনা দেব। আগে দুশো করে নিয়ে যেতে, তাও হতো না, এখন আবার পড়ে রয়েছে।
ব্যাগে ভরে নাও। বন্ধুরা বাড়িতে আসলাম, দরজা খুলে পাখা চালিয়ে আগে বসে পড়েছি, প্রচণ্ড গরম লাগছিল। আর সকাল থেকে দিদির বাড়িতে যা খেয়েছি না, বিরাট খেয়েছি, আরও খেতে পারতাম কিন্তু পেটে জায়গা ছিল না, সেই জন্য সেই খাবার আজকে ঢেকুর উঠছে, শুধু জল খেতে খেতে এসেছি। তো এখন ভাবছি শাড়িটা চেঞ্জ করেই চলে যাবো হচ্ছে যে তোমার ডিউটি, তারপর কারণ রোদ্দুরের খুব তাপ, তারপরে এসে বাড়িতে একাদশী রান্নাবাড়ি করা লাগবে না, দেখা যাক। চলো তাহলে বাড়িতে এসে গেছি, আর আর কোনো সুখ নাই, রাধা ভাত আর পাওয়া যাবে না, এখন রেঁধে খেতে হবে। চলো। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। জল খেলাম, বাদাম খেলাম, ব্যাগপত্র নিলাম, ব্যাংকের বই নিলাম, আধার কার্ড নিলাম। এবার রওনা দিচ্ছি ডিউটিতে। ব্যাগও নিলাম আর পাম্প আর নিলাম, আমার স্কুটিতে নেই একদম পাম্প, তো বড়মশাই পাম্প দিয়ে দেবে। ও বাজারে যাবে একটু ফল টল আনতে, আজকে একাদশী। আর আমার জলের বোতলটা ব্যাগে ঢুকিয়ে দাও একটু, ও না ঝাঁকা দি। আর আমি একটু ব্যাংকে যাব, কিছু এমার্জেন্সি দরকার আছে কিছু টাকার জন্য, তার জন্য। তো চলো দাও পাম্প দিয়ে দাও। ও আর ওই যে জামাইবাবুর গিফট, এই দেখো এইটা, এই লালটা তো আমার জানোই, দিদি দিয়েছে, কিন্তু বলবো না দিদি, দাদাবাবু জামাইবাবুর টাকা গুছিয়ে দিদি কিনেছে আর দিদি আমাকে দিয়েছে। তো জামাইবাবুর টাকা যেহেতু জামাইবাবুর গিফট, বরমশাই কর্তব্য করে আর আমি গিফট পাই আর ছেলেরা গিফট পাই। কাছ থেকে হয়েছিল, আপনি ছিলেন না, ওই একটু হয়ে যায়, বুঝে নিয়েছি।
ঠিক আছে।
এটা মানে আগের লিটা চলে আসছে। হ্যাঁ
হ্যাঁ, এটা এখানে চলে এসেছে, এই যে
হুম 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 হুম
হ্যাঁ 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 বুঝতে পারছি, ও ডেট তো রয়েছে না,
এইটা।
অসুবিধা হবে না স্যার, আমি বুঝেছি। ম্যাম ম্যামের কাছ থেকে সেদিনকে হয়ে গেছিলো,
ডেট ডেটটাই রয়েছে।
এইখানে কি হয় বোঝা যায় না যে কত নম্বর পেজ, মানে সিরিয়াল নম্বরটা দেখায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, প্রচণ্ড ভিড় ছিল সেদিন।
টাকাটা দেখে নিয়েছেন?
হ্যাঁ টাকা দিকে
টাকাটা দেখো,
চলে আসুন,
বাইরে গিয়ে দেখি নাও।
এখানে দেখে নিন।
হুম দেখো
বলেন,
কত?
দশ, তাহলে আবার কালকে দশ তুলতে হবে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
হয়েছে
দেড় হাজার, তাই তো?
লাখ সেভেন। তার জন্য গেলাম আর ফাঁকায় ফাঁকায় টাকা তুলে নিয়ে চলে এলাম। আর খবর পেলাম দাদাও যে ফুলের বোঝা দেখো গাদাখানিক পাঠিয়েছে, তাই আসলাম। গরম পড়ে গেছে তো, এবার হচ্ছে যে এই গরমে ফুল গরম হয়ে যাবে, তাই ঢেলে দিতে আসলাম। আর ও একটু সবজি ফল কিনতে গেল, তারপরে আমি ডিউটি যাবো। আগে ফুলগুলো ঢেলে নিই। ও জানলা দিয়েই দেখাই, যেহেতু ছেলেরা বাড়ি নেই, বাবার দায়িত্ব বেড়ে গেছে, ঠাকুরের বাসন ধুয়ে দিচ্ছে। আর এই যে দেড়টা বাজে ঢুকলাম আমি।
এখন আমি কিন্তু এসেই স্নান করেছি, এখন রোদ্দুরের মধ্যে থেকে আসলাম, ভালো লাগছে না। এবার স্নান করে একাদশী একটু পুজো দিয়ে নিই, তারপরে দেখছি অনেক ফল টল নিয়ে এসছে। দেখো ফল এনেছে, এই দেখো লালা সাবু ভিজিয়েছে। তাহলে দুধ দিয়ে আর একবার স্নান করে এসে পুজো দিয়ে ভক্ষণ করতে যাই। বন্ধুরা ফাইনালি স্নান করলাম, পুজো দিলাম, পুজো দেওয়া কমপ্লিট। ওদিকে বরমশাই আবার কাজে লিপ্ত হয়ে গেছে। তো এদিকে আমাদের খাওয়ার জন্য দেখো আপেল, এই শসা আর পেয়ারা কেটেছে।
তুই জানিস?
এবার সাবু মাখাবো। তরি তরকারি কাটুনি?
হ্যাঁ।
আমি চট করে একটু গ্যাসটা মুছে নিলাম। আর গ্যাসের উপরে দেখেছো কেমন চিটচিট চিটচিট দাগ হয়েছে, তেল কাস্টে হয়ে গেছিলো সার্ফ না দেওয়ার জন্য, কসবাইটের দাগটা রয়ে গেছে। আর এপাশে বরমশাই হচ্ছে ওই যে সাবুর পোলাও রান্না করার জন্য কিছু সবজি কুচিয়ে নিয়েছে। আর এদিকে কড়াইশুঁটি ফ্রিজে ছিল, গাছ বেরিয়ে গেছে। যাই হোক, বরমশাইয়ের জন্য একটু খাবার বসাবো এখন। আর আমি একটু তার আগে চা করে খেয়ে নিই, চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। একচোট একটুখানি ঘুম দিয়ে উঠলাম আর খাবলাখানিক মাথায় তেল দিয়েছি, মাথায় বিরাট যন্ত্রণা। সন্ধ্যা এখনও দেওয়া হয়নি। দাদা একটা একাদশী করলে তো দাদা ফল নিয়ে আসে, দুধ নিয়ে আসে, তো আজকে উনি ভুলে গেছিলো, যেই শুনেছে এই যে বরমশাই কেটে নিয়ে আসলো, খাচ্ছে, ওদিকে চপচপ শব্দ হচ্ছে, সব গরম পড়েছে না, খালি কাপড়ে আর ক্যামেরা ওদিকে ঘুরাচ্ছি না। এই যে আমার ভাগেরটা, এখন আমিও খেতে শুরু করব। আর ভালো কথা, আজকে ওই সাবুর পায়েস, না সরি পোলাও আমিও খেয়েছি, ফাইন হয়েছে জানো না,
এই ওইখানে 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 ফেলো, ওই জায়গাটা ফেলো, হ্যাঁ দূরে ফেলে দাও, এখানে ওখানে মুখের কাছে ফেলে দাও।
বেশ মিষ্টি। চলো খেয়ে নিই। আর বরমশাইকে বলি আর এই স্বর্গ থেকে নামবো না, সন্ধ্যাটাও দেখিয়ে দিক।
আমরা মরতে বসে আছি।
দাদারা মারতে বসে, আমার ঘুমের চোটে দেখো চোখ বন্ধ হয়ে আসছে।
হ্যাঁ বলেন না, সাবুর পায়েস খাইছে।
বন্ধুরা এগারোটা তেইশ বেজে গেল আর রান্নাঘরে চলে এলাম। দুবার চা খেয়েছি, তাও খিদা মেটেনি, পিপাসাও মেটেনি। তো এখন একটু খিচুড়ি খেতে চলে এসেছি বরমশাইয়ের। কোথায় গেল খিচুড়ি? এই দেখো, এই হচ্ছে সেই যে সাবুর খিচুড়ি। আর একটু লেবু আছে, শসা আছে, অনেক কিছুই আছে, তরমুজ আছে। আর এটা কি বলে তো, এটা হচ্ছে কাঁঠাল, মানে ইঁচড় দুটো দিয়েছিল কাকি আসার সময়। তো মেস্তিকে একটা দিয়ে এসেছি আর একটা আমরা নিয়ে এসেছি। মেস্তিরা লোক বড়, তার জন্য দেখছে ক্যামেরা অন, কিন্তু খালি গায়ে হনহন করে ঢুকে পড়লো। শুধু তোমাদের দেখাবো মজা, আর কিছু না, মানে বোঝাবো যে কত বাধ্য লোক।
তারপরে হচ্ছে যে দিদিকে বড়টা দিয়ে এসেছি, ছেলেরা ওখানে রয়েছে, দিদি রান্না করবে খাবে, আর আমরা দুজন মানুষ ছোটোটা নিয়ে এসেছি। তো এখন ওই খিচুড়ি খাবো। তো খাওয়া দাওয়া করে নিই, এখনও মালা গাঁথা হয়নি, অল্প দুটো বাকি আছে, মালা কটা গাঁথবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো দেখা হচ্ছে নতুন সকালে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।